আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাদের সন্তান হয় না তারা কোন আমল করে আপনারা আপনাদের সন্তানকে পৃথিবীতে আনতে পারেন, কীভাবে আপনার সন্তান হবে, আসুন আমরা কোরআনের আলোকে আমরা ইনশাআল্লাহ একটু জেনে নিই। তো প্রথম কথা হচ্ছে, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আয়াত আমাদেরকে নাযিল করে দিয়েছেন। ইব্রাহিম জবিহুল্লাহ উনি যে আয়াত পড়ে সন্তান পৃথিবীতে আনয়ন করেছেন তা হচ্ছে রব্বিলা তাযরনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই আয়াতখানা ইনশাআল্লাহ পড়বেন। এই আয়াতে কারিমা যদি আপনি পড়েন তাহলে আপনার সন্তান হবে, আপনি সন্তানের পিতা অথবা মাতা হতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে এই আমলটিও করতে পারেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই আমলটিও ইনশাআল্লাহ করতে পারেন। এটিও একটি কার্যকরী একটি আমল, এটি করলেও ইনশাআল্লাহ সন্তান আসবে। এরপরে আপনাদের যে সময় স্বামী স্ত্রী মেলামেশা করেন তখন হায়েজের পরপর যে মিলনটা অথবা এক সপ্তাহ পরে, এটাও কিন্তু আপনার ইয়া হয়। আর মিলনের পূর্বে অবশ্যই দোয়া পাঠ করতে হবে, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা জান্নিবি শাইতানা মা রাযাকতানা, এই দোয়াগুলা ইনশাআল্লাহ অবশ্যই পড়তে হবে। এরপরে যখন আপনার সহবাস ক্লিয়ার হয়ে যাবে এরপরে আপনি শুয়ে থাকতে হবে, আপনাকে কিছুক্ষণ শুয়ে থাকতে হবে, স্বামী এবং স্ত্রী জড়িয়ে ধরে বা কতক্ষণ আপনি শুয়ে শুয়ে থাকবেন ইনশাআল্লাহ। তো এইভাবে যদি আপনি এই আমলগুলো করতে পারেন, দেখবেন আপনার সমস্ত কিছু সুন্দর হবে, আপনি সুন্দরভাবে সন্তানের মা অথবা বাবা ইনশাল্লাহ হতে পারেন। তো এছাড়াও আরও অনেক পর্যায় রয়েছে যেগুলা আমাদেরকে জানতে হবে, একসাথে বলা সম্ভব না। আল্লাহ পাক আমাদেরকে সন্তান দান করুন, নেক সন্তান আমাদেরকে দান করুন, সে প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।